ব্রেকিং নিউজ, বিপিএলে আমিরের ইতিহাস। আমিরের আগুন ঝরা বোলিংয়ে রাজশাহীকে হারিয়ে ফাইনালে খুলনা। একজন মোহাম্মদ আমিরই শেষ করে দিলেন রাজশাহী রয়্যালসে। লিটন কুমার দাস, আফিফ হোসেন, অ্যান্দ্রে রাসেল আর শোয়েব মালিকদের নিয়ে গড়া দলের জন্য একশো উনষাট রানের লক্ষ্য যে খুব আহামরি এমন কিছু ছিল না, কিন্তু শুরুতেই এমন বিধ্বংসী চেহারায় হাজির হলেন আমির, রাজশাহী আর দাঁড়াতেই পারলেন না। শোয়েব মালিক অবশ্য একাই চেষ্টা করেছিলেন, কিন্তু ধ্বংসস্তূপে দাঁড়িয়ে অসাধ্য সাধনের স্বপ্ন পূরণ হয়নি। পঞ্চাশ বলে দশটি বাউন্ডারি আর চারটি ছক্কায় আশি রান করা মালিকের উইকেটটি শেষ পর্যন্ত নিয়েছেন এই আমিরই। পাকিস্তানি পেসারের বিধ্বংসী বোলিং পারফরমেন্সে ভর করেই মিরপুরে বিপিএলের প্রথম কোয়ালিফায়ারে রাজশাহী রয়্যালসকে সাতাশ রানে হারিয়েছে খুলনা টাইগার্স, নাম লিখিয়েছে ফাইনালে। বিপিএলের অধিনায়ক মুশফিকুর রহিমের এটি প্রথম ফাইনাল, লক্ষ্য একশো উনষাট রানের। আমিরের আগুনঝরা বোলিংয়ের তেইশ রান তুলতেই পাঁচ উইকেট হারিয়ে বসে রাজশাহী। এর মধ্যে চারটি উইকেট নেন পাকিস্তানি এই পেসার। ইনিংসের প্রথম ওভারে লিটন দাসকে অর্থাৎ দুই রান করে বল দিয়ে শুরু হয় আমিরের। এরপর একে একে বাহাতি এই পেসারের কাছে আত্মসমর্পণ করেছেন আফিফ হোসেন এগারো করে, অলোক কাপালি শূন্য রান করেই এবং মার্কেটের ক্যারিবীয় ব্যাটসম্যান ও রাজশাহীর দলপতি অ্যান্দ্রে রাসেল শূন্য রান করেই। মাঝে রবি বোপারা এক রান করে তার উইকেটটি তুলে নেন রবি ফ্রাইলিঙ্ক। ফরহাদ রেজাকে তিন রান করে নাজমুল হোসেন শান্তর ক্যাচ বানিয়ে রাজশাহীর ষষ্ঠ উইকেটের পতন ঘটান শহীদুল ইসলাম। স্কোরবোর্ডে তখন মাত্র তেত্রিশ রান। সেই মহা বিপর্যয় থেকে দলকে টেনে নেওয়ার চেষ্টা করেছিলেন শোয়েব মালিক। দারুণ ব্যাটিংয়ে রাজশাহীর সমর্থকদের আশার আলো দেখিয়েছিলেন তিনি, কিন্তু শেষ রক্ষা আর হয়নি। আঠারোতম ওভারে এসে শোয়েবের উইকেটটি তুলে নেন মোহাম্মদ আমির। সব মিলিয়ে সতেরো রান দিয়ে তিনি তুলে নেন ছয়টি উইকেট, যা এই প্রথম বিপিএল এর ইতিহাসে নাম লেখালেন মোহাম্মদ আমির। এর আগে বিপিএল এর সেরা বোলিং ফিগারটি দখলে রেখেছিলেন আরেক পাকিস্তানি পেসার। দুই হাজার বারো সালে দুরন্ত রাজশাহীর হয়ে মোহাম্মদ সামি শিকার করেন ছয় রান দিয়ে পাঁচটি উইকেট। সেই ম্যাচে রাজশাহীর প্রতিপক্ষ ছিল ঢাকা গ্ল্যাডিয়েটর্স। আর চলতি বিপিএলে ঢাকা প্লাটুনের পাকিস্তানি ওয়াহাব রিয়াজ নিয়েছেন আট রান দিয়ে পাঁচটি উইকেট, সেটিও রাজশাহী রয়্যালসের বিপক্ষে, যা বিপিএল রেকর্ডের তৃতীয় সেরা বোলিং ফিগার। আর দুই হাজার উনিশ বিপিএলে এবারে ইতিহাস গড়লেন মোহাম্মদ আমির, সতেরো রান দিয়ে ছয়টি উইকেট। আমাদের চ্যানেলটি থেকে খেলাধুলার সর্বশেষ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।